আমরা এসেছিলাম বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্র ঘোষিত এগারো থেকে পঁচিশ তারিখ পর্যন্ত পনেরো দিন দেশব্যাপী গণসংযোগ, দাওয়াতি গণসংযোগ শুরু হয়েছে। আমাদের কাজ হচ্ছে আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। এই আশা, এই স্লোগানকে সামনে রেখেই বাংলাদেশে কাজ করে যাচ্ছে জামাত ইসলামী। তো আপনারা আসুন, আমরা এমন একটি সমাজ গঠন করি যে সমাজ গঠিত হলে যেখানে থাকবে না কোনো চাঁদাবাজি, যেখানে থাকবে না কোনো দুর্নীতি, যেখানে থাকবে না কোনো ধরনের কোনো ধরনের অসৎ কোনো উপায়। আমরা আসুন সবাই মিলে এই বাংলাদেশকে এবার একটি সুন্দর সুশৃঙ্খল, দুর্নীতি মুক্ত, চাঁদাবাজ মুক্ত, টেন্ডারবাজি মুক্ত একটা সুন্দর সমাজ গঠন করি। এতে কি আপনারা রাজি আছেন নাকি বলেন তো দেখি একটু সবাই?
ইনশাআল্লাহ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, সবাইকে ধন্যবাদ। সবারই দাওয়াত দিয়ে যাচ্ছি বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে মা বোনদের সবাই সহ সবাইকে। আসুন আমরা সবাই মিলে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে ইসলামী রাষ্ট্র হিসেবে গঠন করার চেষ্টা করি, যেখানে কোনো ধরনের কোনো দুর্নীতি থাকবে না। আমরা ইতিপূর্বে অনেকগুলো সংগঠন দেখেছি, এবার নতুন একটা কিছু দেখার চেষ্টা করি, কি বলেন? জি, সবাইকে ধন্যবাদ।